আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনি কি জানেন যে আমাদের দেশের ভিতর সবাই ভালোবাসার ভিতর এখন বর্তমানে ডুবে আছে, মানে একজনের সাথে একজন সম্পর্ক তৈরির ভিতর ডুবে আছে। কিন্তু আপনি যদি একটু লক্ষ্য করেন যে পিছনের যে সময়গুলো চলে গেছে, যে সালগুলো, এই সালের অনুযায়ী কিন্তু এই ধরনের কিন্তু এত ভালোবাসা ছিল না। ভালোবাসা আসলো কিভাবে দেশের ভিতর, দেশের ভিতর ভালোবাসা কিভাবে ছড়ালো? এত কিন্তু প্রকাশ হইতো না ভালোবাসা, কিংবা এত এত জীবন কিন্তু চলে যেত না, মানে এত জীবন কিন্তু চলে যেত না ভালোবাসার বিনিময়ে। কিন্তু এখন বর্তমানে দাঁড়িয়েছে দুই হাজার পঁচিশে যে ভালোবাসার বিনিময়ে কি হচ্ছে, যে জীবিত মানুষগুলো একদম লাশ হয়ে বের হচ্ছে। আপনি যদি একটু লক্ষ্য করেন, যেমন সিনেমার ভিতর কিংবা নাটকের ভিতর কিংবা হচ্ছে কিছু অভিনয়ের ভিতর, এই অভিনয়ের ভিতর কিংবা এই ছবির ভিতর তুলে ধরা হয় যে ভালোবাসা প্রকাশ করে, যে একটা নারীর জন্য একটা পুরুষ মরতে পারে কিংবা একটা পুরুষের জন্য একটা নারী মরতে পারে। এই ধরনের কিছু ফুটেজ গুলো সোশ্যাল মিডিয়ায় দেখা যায়, কিন্তু বাস্তবায়িক কাহিনীগুলো কিন্তু একই সাথে মিলে যায়। কিন্তু এই বাস্তব কাহিনীগুলো তুলে ধরতে যায় কিছু মানুষের জীবন কিন্তু এমনিতে চলে যায়। যেমন হচ্ছে আমরা সিনেমায় যখন দেখি যে একটা মানুষ কিংবা একটা নারীর জন্য একটা পুরুষ মানুষ জীবন চলে যায়, কিংবা একটা পুরুষ মানুষের জন্য একটা নারীর জীবন চলে যায়, কিন্তু এই সময়টা কিন্তু ছিল না। দুই হাজার তেরো চোদ্দ যে সালগুলো চলে গেছে, এই সালের সময় কিন্তু এত পরিমাণে জীবন কিন্তু চলে যেত না। কিন্তু আঠারো সতেরো না আঠারো সতেরো বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ সাল এখন চলে। এখন বর্তমানে আস্তে আস্তে জীবন কিন্তু চলে যাচ্ছে মানুষের এই ভালোবাসার জন্য। এই ভালোবাসার ভিতর এমন কি জিনিস আছে যে ভালোবাসার জন্য একজন আরেকজনকে জন্য ছেড়ে চলে যায় কিংবা তার জীবনটা দিতে হবে? কিংবা আরেকটা দিক আছে যে মানুষকে কিভাবে নষ্ট করা যায়, কিংবা কিছু কিছু পুরুষ মানুষ চিন্তা করে যে আমি একটা মেয়ের সাথে সম্পর্ক তৈরি করে তার শরীরটা ভোগ করে একটা সময় তাকে ছেড়ে দেব, তার মতন তিনি থাকবে। এটাই কি হবে ভালোবাসা? কিংবা এটা কিংবা একটা মানুষের এটাই কি জীবন ফিরে আনবে? এইরকম ভাবে অনেক মানুষের জীবনগুলো চলে যাচ্ছে। কিংবা একটা পুরুষ মানুষ চিন্তা করতেছে একটা নারীকে কিভাবে তার শরীরটা ভোগ করে তাকে চলে আসবে, কিংবা একটা নারী চিন্তা করে যে আমি একটা মানুষকে নারী শরীরটা দিয়ে ফেলছি, এখন এই শরীরটা আমি কি করবো, জীবন দেওয়া ছাড়া আমার কোনো উপায় নেই।
আরেকটা বার দেখা যায় যে এই নারী এই পুরুষগুলো বেশিরভাগ ডুবে থাকে সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল মিডিয়ায় ঢুকে থেকে এক একটা ধরনের এক এক ধরনের ভিডিও সামনে চলে আসে। ভিডিওর মাধ্যমে চিন্তা করে যে আমিও একটা ভালোবাসা মানে আমিও একটু ভালোবাসা করে দেখি যে আমার জন্য কি হয়। কিন্তু একটা সময় গভীর পর্যায়ে ডুবে যাওয়ার পরবর্তীতে যে আমি আপনি ফিরে আসতে পারি ভালোবাসা থেকে। কারণ ভালোবাসা অনেক প্রকার আছে। আপনি একজন মানুষের সাথে যে সম্পর্ক তৈরি করলেন এর নামই ভালোবাসা নয়। ভালোবাসা তো এমন হওয়া উচিত যাতে জীবনের এক হাত আর এক হাত ধরলে এই হাত কখনো যাতে ছুটে না যায়, এই ধরনের ভালোবাসা করা উচিত। দেখা যাচ্ছে যে ভালোবাসা করতেছে একজন মানুষের উপর আরেকজন চাহিদা মেটানোর জন্য, কিংবা একটা ভালোবাসা এমন একটা কালসাপ দাঁড়িয়েছে, যেমন হচ্ছে আপনি যদি একটা মেয়ের সাথে ভালোবাসা করেন তার ফ্যামিলিগত চোখে দেখতে পারে না, কিংবা একটা ফ্যামিলির মেয়ে যদি ভালোবাসা করা দেখে একটা পুরুষ মানুষ তাকে চোখে দেখতে পারে, তাহলে পারে এই পরিবর্তন কি হইতে পারে? একটা জিনিস কি আপনি যদি ভালোবেসে করে থাকেন, একটা মানুষের যদি একটা চয়েস যদি করে থাকেন, একটা মানুষকে যদি আপনি পছন্দ করে থাকেন, একটা মেয়েকে, তাহলে পরে ডাইরেক্টলি আপনি তার ফ্যামিলিগত প্রস্তাব দেন। দেখবেন যে আপনার ভালোবাসার চোখের যে ধরনগুলো, তাহলে দেখবেন যে আপনার ভালোবাসার মানুষকে পেয়ে যাবেন। এইরকম ভাবে অনেক মানুষই হচ্ছে কি প্রতারণার ক্ষেত্রে। কি ধরনের প্রতারণা? যে ভালোবাসার ক্ষেত্রে শরীর নামে ভোগ করতে যায়, একটা সময় আছে তিনি ভালো মানুষ পাচ্ছে না, কিংবা মানুষ পাচ্ছে কিংবা ওই ধরনের সংসার তিনি করতে পারতেছেন। এখন বর্তমানে সংসারের ডিভোর্সের হার অনেক বেশি। সেই ক্ষেত্রে আমি বলতে চাই যে আপনারা এই সোশ্যাল মিডিয়া যে ফিল্মগুলো যে তৈরি করতেছে, এই মুভিগুলো যে তার তৈরি করতেছে, এটা হচ্ছে নেশার ক্ষেত্রে। আপনি আপনি যদি বাহিরে যদি দেখেন যে আপনি যদি ড্রাগস ব্যবহার করেন, আপনাকে আইনগত অপরাধ ভাবে সাজা দিবে পুলিশ কিংবা সেনাবাহিনী কিংবা র্যাব, আপনাকে যদি ধরতে পারে সাজা দিবে। কিন্তু আমরা দেখতে পাই যে সিনেমায় যখন আমরা মুভিগুলো দেখি, মুভির মাধ্যমে দেখা যায় যে নায়ক কিভাবে ড্রাগস ব্যবহার করে কিংবা নায়ক কিভাবে নেশা পান করে, এই ধরনের কিন্তু দেখা যায় ভিডিওর মাধ্যমে। এগুলো তারা তুলে ধরে, কিন্তু বাস্তবে কি কাহিনীগুলো হচ্ছে? কিন্তু এই নেশা কি সবাই করতেছে? এই নেশার ভিতর কিছু কিছু মানুষ পানি ঢেলে দিচ্ছে যে আরো যাতে মানুষ নেশা করে। এই ক্ষেত্রে আমি বলতে চাই যে এই ছবিগুলোর থেকে যাতে অন্য কিছু ভালো কিছু তুলে ধরে, তুলে ধরার মাধ্যমে ভালো কিছু যাতে মানুষের যাতে শিখতে পারে, তাই যে মানুষ যাতে কিংবা যারা সিনেমা তৈরি করতেছে তারা যাতে ভালো কিছু রিভিউ দিতে পারে, ওখান থেকে যাতে তারা শিক্ষা নিতে পারে। এমন যদি ভালোবাসা যদি তুলে ধরতে যায় আরেকটা মানুষ যাতে ভালোবাসায় লিপ্ত হয়ে যায়, তাহলে পরে কেমন? এর নামই তো মুভি তৈরি করা হলো না। মুভিটা হচ্ছে কি হবে, মানুষের একটা দিনের শিক্ষা দিবে, কিংবা এখন বর্তমানে যে শরীর দেখানোর শিক্ষা হয়ে গেছে একটা সোশ্যাল মিডিয়া, যে বেশি শরীর দেখাতে পারবে তিনি একটা ব্যক্তি ভাইরাল হয়ে যাবে, কিংবা তিনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করবে, কিংবা যারা দেখবে তারা সমাজগুলো নষ্ট হয়ে যাবে।